প্রশ্নকারী বলছেন, একটা কথা বলছি, আপনার কথায় দেখতে পাচ্ছি আপনি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করেননি। আপনি যেভাবে যে মন নিয়ে দেশের দিকে তাকিয়ে যে কথা বলছেন, এইভাবে যদি সবাই এগিয়ে আসতো তাহলে নিশ্চয়ই দেশের দুর্দিন থাকতো না। সবাই যাতে এগিয়ে আসে সেই পথটি কী করে হবে? ঠাকুর বলছেন, কথা কি জানো, আমাদের গেয়েও দেশের একটা প্রথা আছে, জন্মের সময় মুখে মধু না দিলে তার কথাগুলো খাড়া খাড়া হয়। আমার কথাগুলো খাড়া খাড়া ঠিকই, কিন্তু যুক্তির বাইরে আমি কোনো কথা বলি না। এই যুক্তিপূর্ণ পূর্ণ কথা বলি বলেই অনেক ছিদ্র আমায় পোহাতে হয়েছে। আমি যখন যে কথা বলি খাস গেয়েও বাংলায় বলি। আমি সেই শিশু বয়স থেকে গুরুর আসনে বসে আছি। এইটুকু বয়স থেকেই একথা বুঝে এসেছি যে যারা ধর্মের নামে গুরুর আসনে বসে গুরুগিরির ব্যবসা করছে তারা সমাজের পরগাছা ছাড়া আর কিছুই নয়। এই পরগাছাদের উচ্ছেদ করাটা হলো আমার অনেক কাজের ভিতর একটি প্রধান কাজ। যদিও আমি গুরুর আসনে বসে একথা বলছি, লক্ষ লক্ষ ব্যক্তির মধ্যে কেউ আমাকে অবতার বলে, কেউ ভগবান বলে। এসব কথা বললে আমি তাদের উপর মেজাজ করি। ভক্তিমার্গের কথা, উচ্ছ্বাসের মাধ্যমে কথা আমাকে কখনো বলবে না। আমি বেদের কর্মী, বেদ হচ্ছে জ্ঞান, কর্মই আমার ধর্ম। আমি সেই বেদের প্রচারক এবং বাহক। আমার কয়েক কোটি অনুগত সন্তান আছে যারা আমার কথায় সব করতে পারে। আর ইচ্ছে করলে আমি যদি গুরুগুলির ব্যবসা শুরু করি তাহলে প্রতিদিন দশ বিশ হাজার টাকা অনায়াসে রোজগার করতে পারি। কিন্তু আমি এগুলো সম্পূর্ণ বিরোধী। আগেই বলেছি আমার কয়েক কোটি অনুগত ভক্ত আছে, কিন্তু ভক্ত শিষ্যের কাছ থেকে গুরুগুলির সুযোগ নিয়ে অথবা আশ্রম পূজা মঠ মন্দির শান্তি সত্যয়নের সুযোগ নিয়ে আমি এক পয়সাও গ্রহণ করি না। এগুলোকে আমি অত্যন্ত ঘৃণা করি। আমি বরঞ্চ পকেট মারকে সম্মান দেব, কিন্তু যারা সাধারণ মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ধর্মের নামে ব্যবসা করছে তাদের আমি স্থান দিই না। আমি সেইভাবে এই ডিক্লারেশনটা যা দিলাম। যদি সত্যি না হয় আমার ভক্ত শিষ্যরা আমাকে চেপে ধরবে। ভারতবর্ষে আরও যারা গুরু আছেন তারা এইভাবে ডিক্লারেশন দিন দেখি পকেট মারকে সম্মান দেব, এ কথাতে কেউ যেন মনে না করেন যে আমি পকেট মারকে প্রশ্রয় দিচ্ছি। এতে পকেট মারকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না। আমি বলছি যে ভালো কোনোটাই না, তবে বর্তমান সমাজ ব্যবস্থায় অভাবের তাড়নায় পকেট মারকে বাধ্য হয়ে এই পথে নামতে হয়েছে।
কিন্তু যারা গুরুর আসনে বসে মানুষকে ছলচাতুরের মাধ্যমে বিভ্রান্ত করে, অর্থ শোষণ করে চলেছে, তাদের সঙ্গে তুলনামূলকভাবে পকেটমারের ত্রুটি কম বলেই মনে করি। ধর্মের নামে ব্যবসা ফেঁদে বসেছে যারা, তাদের উচ্ছেদ করতেই হবে। এজন্য শিশু বয়স হতে অন্যান্য ধর্ম সম্প্রদায় থেকে আমাকে অনেক ঝঞ্ঝাট পোয়াতে হয়েছে এবং এখনও হচ্ছে। কত যে ক্রিমিনাল ধারায় আমাকে ফেলে দেওয়া হয়েছে, ঘরে সাপ ছেড়ে দিয়ে মারতে চেষ্টা করেছে, ঘুমন্ত অবস্থায় নৌকো ফুটো করে আমাকে নদীতে ভাসিয়ে দিয়েছে। আমি প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে লড়াই করে গেছি, আজও করছি। আমি প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে লড়াই করে গেছি, আজও করছি। কিন্তু পরে দেখা গেছে যারাই আমার বিরুদ্ধাচরণ করেছে তারাই এসে নত হয়েছে আমার কাছে, ক্ষমা চেয়েছে এবং নিজেদের ত্রুটি স্বীকার করেছে। সরকারের কৃপায় ব্যাংকশাল থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত আমায় যেতে হয়েছে। আমি সবাইকে জেনে নিয়েছি, ভালো করে বুঝে নিয়েছি। কথায় কথায় তোমাকে কয়েকটি নিজের কথা বললাম। পাঁচ বছর থেকে এই বয়স পর্যন্ত আমি ঝড়ের বিরুদ্ধে লড়াই করছি এবং প্রত্যেকটি ক্ষেত্রেই আমি জয়লাভ করেছি। আমি কারও পরোয়া করি না, কাউকে গ্রাহ্য করি না। যার গুণ আছে, দেশপ্রীতি আছে, আমি তাকেই আমি ভালোবাসি। এছাড়া অন্য কোনো চিন্তা আমি সাধারণত করি না। কারো উপর ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে আমি কোনো কাজ করি না। অন্যায়ের বিহিত যে জানি না বা করতে পারবো না তা নয়, যতটা জানতে পেরেছি তাতে সবটা না হলেও কিছুটা তো করতে পারবো। আমার কোনো ভয় নেই, ভীতি নেই, কেননা মৃত্যুকে আমি হাসি মুখে বরণ করতে পারি। আর তা পারি বলেই আমার কয়েক লক্ষ ছেলে মেয়ে সেভাবে গড়ে উঠেছে, যারা মরতে জানে মরবার জন্য যারা নিশ্চিত, আর যারা মরতে জানে তারা মর মারতেও জানে। এটা হলো সাধারণ কথা। আমি এমার্জেন্সিতেও আমার ভিত তৈরি করার কাজ করে গেছি। আমি যদি কখনো মাঠে নামি, নামবো না একথা বলতে পারছি না, তবে দেশের মা বোনদের দারিদ্র্য ঘোচাবার জন্যই আমি নামবো। সেখানে রাজনীতি বা অন্য কোনো আক্রোশ মেটাবার জন্য আমি কিছু করব না। গুপ্তভাবে লুকিয়ে কোনো কিছু করা আমার স্বভাব বিরুদ্ধ। যদি আমাকে কখনো কাজে নামতে হয় বা কাজে নামার অবস্থা সৃষ্টি হয়, তবে সরকার ও দেশবাসীকে জানিয়ে দিন তারিখ ঘোষণা করেই আমি কাজে নামব। কারণ সুষ্ঠুভাবে মিষ্টি কথা হিতোপদেশে এই দেশে কোনো কাজ হবে না। আমাদের শরীরের রক্ত না দেখলে দেশের মন পরিবর্তন হবে না। যেদিন সবাই দেখবে চারিদিকে রক্তের বন্যা বইছে, সেদিন দেশবাসীর টনক নড়বে। মাঠে নামলে রক্তারক্তি হবেই। কীভাবে হবে, কেমন করে হবে তা জানি না, তবে নামলে যে হবেই এটুকু বুঝতে পারছি। গোপন কথা আমার জীবনে কিছু নেই, ওপেনটাই আমার গোপন। গোপন মিটিংয়ে বসে গোপন আইন পাশ করে তারপর কোনো কথা আমি বলি না।
খোলাখুলি বলে দেওয়াই হচ্ছে আমার গোপনতা। আমি গদির গুরু হয়ে বসিনি, আমি গদিতে বুলেট হয়ে বসেছি, এটাও ভেবে নিও। নিজের কথা বলছি বলে আমি আত্মপ্রচার করছি না। যে কথাগুলি গুলো আমি আগাগোড়া হাজার হাজার মিটিংয়ে, নানা গ্রন্থে, বিভিন্ন বক্তৃতায় নানাভাবে বলে যাচ্ছি, সে কথাগুলি আবার বললাম। অন্য কোনো গুরু মহানরা এভাবে কথা বললে শিষ্যরা গাঁঠি বোচকা বেঁধে চলে যেত। কিন্তু মনে রেখো, কথাগুলো এ কথাগুলো বলা সত্ত্বেও বহু কণ্ঠিধারী, তিলকধারী থেকে শুরু করে হাজার হাজার ছেলে মেয়ে এসে ঝাঁপিয়ে পড়েছে আমার কাছে। কেন, কিসের জন্য, এটুকু ভেবে দেখো। আমার কাছে কোনো ফাঁক নেই, ফাঁকি নেই। আমি যা বুঝি তাই বলি, আমি যা জানি না তা বলি না। প্রয়োজন বোধে দেশবাসীকে, আপামর জনসাধারণকে কীভাবে ঘরবাড়ি ছাটিয়ে ছাড়িয়ে মাঠে নামাতে হয় সেই আদব কায়দা আমার জানা আছে। নামার মতো অবস্থা যদি কখনো সৃষ্টি হয়, তখন দেখবে কিভাবে সবাই রাস্তায় নামে। কোনো কিছুতেই আমরা তখন পিছপা হব না। তখন পুলিশ আর মিলিটারি তাদের রাইফেল আর স্টেন গান আমাদের দিকে তুলে না ধরে পিছনে মাটিতে রেখে তার উপরে বসে দেখবে হা করে তাকিয়ে। কথাগুলি নোট করে রেখো, কথাগুলো নোট করে নোট করে রেখো। কোনো উপরওয়ালার আদেশেই তখন গ্রাহ্যে আসবে না, কারণ লক্ষ লক্ষ জনগণ তাদের মনের দিক থেকে তৈরি। মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ যখন সেই মহা রামনারায়ণ রাম কীর্তন করতে করতে প্রসেশনের মাধ্যমে মার্চ করে চলবে, তখন দেখবে সব। আমাদের এই স্বচ্ছ পবিত্রতা এবং অন্তরঢালা ভালোবাসা নিয়ে আমরা যখন এগিয়ে আসব, তখন কার সাধ্য আছে আমাদের গুলিবিদ্ধ করবে? যদি কেউ আমাদের গুলিবিদ্ধ করার জন্য রাইফেল তোলে, তাহলে তখন হাত জোর করে বলবো, মুখে মেরো না, বুকে মেরো না, ষাট লক্ষ সন্তানের পেটে গুলি করো। তারা যেন পেটে গুলি খেয়ে ভারত, বাংলা ভারতের মাটিতে উপুড় হয়ে পড়ে এই কথা কটি বলতে পারে। পেটের ক্ষুধা, দানার চিন্তায়, দানার অভাবে আমরা মাছ করতে বেরিয়েছিলাম, দানা ঠিকই উদরে এসে পড়ল, আমাদের উদর পরিপূর্ণ হলো, তবু একটা স্বাদ মিটল। এইটুকু বলেই যদি আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে যাই, তাহলে বাংলায় নয়, ভারতে নয়, সমস্ত পৃথিবীতে এই দাবানলের জের চলবে। কর্মী হিসাবে নিজেকেই গুলির মুখে উৎসর্গ করলাম, এটা কাপুরুষতা নয়। কাউকে ত্যক্ত না করে, বিরক্ত না করে এই আত্মত্যাগ এটুকুই যথেষ্ট। এর জের বাংলা ভারতের বাইরে কোথায় যে চলে যাবে তা ভাষায় ব্যক্ত করা যায় না। তা আর তারপরই ভেসে আসবে সমস্যার সমাধানের সুর। কথাগুলো একটু ভাবাবেগে ভরা হলেও ভাবের কথা নয়, এটা আমাদের মনের দিক থেকে প্রস্তুতির প্রস্তুতির কথা জানালাম। দরকার হলে আমরা মৃত্যুকে বরণ করে দেশকে জাগিয়ে দেব। আর যদি আমাদের গুলিবিদ্ধ না করে, গুলিবিদ্ধ হয়ে যদি আমাদের মৃত্যু না হয়, তখনকার অবস্থা বুঝেই হবে সব ব্যবস্থা। বিপ্লব ছাড়া দেশের কোনো পরিবর্তন হবে না। তবে সেটা তথাকথিত রাজনৈতিক বিপ্লব নয়, সেটা বেদের বিপ্লব, বেদ শাস্ত্রের বিপ্লব। যে বিপ্লব করেছিলেন একদিন এই দেশেরই মানুষ। যারা এই বেদের বিপ্লব করেছেন তারাই আমাদের কাছে পরম পূজনীয় হয়ে আছেন। প্রশ্নকারী বলছেন, আপনার কথাগুলো শুনে আমার প্রতিটি লোমকূপে শিহরণ হচ্ছে এবং চোখে জল বেরিয়ে আসছে। আচ্ছা, আপনার তো যথেষ্ট অর্থের প্রয়োজন, সেখানে হাত বাড়ালেই আপনি অর্থ সংগ্রহ যেখানে হাত বাড়ালেই আপনি অর্থ সংগ্রহ করতে পারেন, সেখানে আপনার মনে কি একবারও জাগে না যে অভাব নিয়ে চলেন, সেই অভাব একটু লাঘব করার কথা? আপনার মনে কি কখনো যশের বাসনা একটুও আসে না? ঠাকুর বলছেন, তুমি এমন প্রশ্ন করলে যার উত্তর এক কথায় দেওয়া মুশকিল। যশ বা অর্থের বাসনা আমার একেবারে নেই একথা বলি যদি বলি তাহলে মিথ্যা বলা মিথ্যা কথা বলা হবে। বাসনা আছে, তবে তা কায়িক পরিশ্রমের মাধ্যমে, কিন্তু পরগাছা হয়ে নয়। যে বাড়ি ঘরে আমি বাস করি তা তৈরি করেছি নিজের হাতে ইট পাটকেল ভেঙে। আমরা নিজেরা চাষবাস করি, নিজেদের সমস্ত কাজ আমরা নিজেরাই করি। ফোকটে যশলাভের কোনো বাসনা আমার নেই। তবে কর্মের মাধ্যমে একেবারে পেতে যে ইচ্ছে না হয় তা নয়। সেটা কীরকম জানো? যে রান্না করে সবাইকে খাওয়ায়, তার সবসময় শুনতে ইচ্ছে হয় তার রান্না ভালো হয়েছে এবং সবাই খেয়ে তৃপ্ত হয়েছে। এইরকম বাসনা যে মাঝে মাঝে আমার না জাগে তা নয়। ভালোভাবে নিষ্ঠা সহকারে কায়িক পরিশ্রমের মাধ্যমে একটা সুন্দর জিনিস গড়ে তুললাম, সবাই তৃপ্ত হোক, খুশি হোক, এটা তো ইচ্ছে হয়। নিষ্ঠার মাধ্যমে যে কাজটা সুসম্পন্ন হলো, তাকে যদি কেউ ভালো বলে তবে তা শুনতে ভালোই লাগে। সেটা কিন্তু যশের বাসনা নয়। ফাঁকি দিয়ে কৌশল করে ফোকটে নানা রকম যশের বাসনা, অর্থের বাসনাকে আমি অত্যন্ত ঘৃণা করি। তোমার প্রশ্নের মাধ্যমে তুমি আমাকে দিয়ে অনেক কথা বলিয়ে নিলে, এটাও খারাপ লাগছে। আমি সহজ সরল মনেই বলছি আমার কথা, সেখানে কোনো কিন্তু রেখে বলিনি। আমি অন্যের ভালোটা যেমন বলি, নিজের ভালোটাও তেমন বলি, আবার ত্রুটিটাও গলা ফাটিয়ে বলি। প্রশ্নকারী বলছেন, আপনি সহজ সরলভাবে যে কথাগুলো বললেন শুনে আমার খুব ভালো লাগছে। আরও দু একটি কথা বলবো, আমাদের একটু জানাবেন? ঠাকুর বলছে, বলো কি বলবে? প্রশ্নকারী বলছেন, দেশের দিকে তাকিয়ে আমরা যেভাবে দেখি আপনি তো সেভাবে দেখেন না। চারিদিকে তাকিয়ে আপনি কি উপলব্ধি করছেন? উত্তরে ঠাকুর বলছেন, আমি বাস্তববাদী, তবু বাস্তবের মধ্যেও একটু ভাবের ইঙ্গিত দিচ্ছি। আমি চারিদিকে তাকিয়ে একটা বিরাট হা দেখতে পাচ্ছি। সাগরে অনেক বিরাট জন্তু আছে যাদের বিরাট হা, তারা হা করেই থাকে। জলজ প্রাণী না প্রাণীরা বুঝতে পারে না, মাছ থেকে শুরু করে অনেক জলজ প্রাণী তার সেই বিরাট মুখগহ্বরে গিয়ে পড়তে থাকে। পেট প্রায় ভরে এলে সে মুখ বন্ধ করে দেয়, সব হজম হয়ে গেলে আবার হা করে থাকে। আমি দেখতে পাচ্ছি চারিদিকে একটা বিরাট হা রয়েছে এবং আমরাও না বুঝে পরপর সেই হাতে ঢুকে যাচ্ছি। এখন এই হায়ের মধ্যে বর্ষা ছুঁড়ে মারতে হবে। শক্ত হাতে যদি ওই হা এর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ বর্ষা ঢুকিয়ে দেওয়া যায়, তাহলেই দানব পালিয়ে যেতে বাধ্য হবে, তার হা বন্ধ হয়ে যাবে এবং তার মৃত্যু হবে অনিবার্য। এখন আমাদের হাতে নিতে হবে সেই বর্ষা। সেই বর্ষার আঘাতে দানবকে শেষ না করা পর্যন্ত আমাদের শান্তি নেই। প্রশ্নকারী বলছেন, এত দেখে শুনে বুঝেও আমরা চরম অভাবের অভাবের শেষ সীমানায় গিয়ে রয়েছি। দেশবাসী এখনও জাগছে না কেন? এটাও আমার কাছে অত্যাশ্চর্য লাগছে। তোরে বলছেন ঠাকুর, জেগে একদিন ঠিকই ছিল, চলতি গাড়ি থেমে গেলে তারপর যেটুকু চলে ওটা মোমেন্টাম এ চলে, এনার্জিতে চলে না। যে এনার্জিতে ইঞ্জিন চলছিল সেই এনার্জি যখন বন্ধ হয়ে যায় তখন ইঞ্জিন সেই ইঞ্জিনের ঝোঁকে যতটুকু চলার চলে। আজকে আমরা সেইভাবে চলছি, এনার্জি বন্ধ হয়ে গেছে, এখন চলা ঝোঁকের চলা। জাগবে যে এনার্জি কোথায়? শুধু ঝোঁকের চলায় চলছে তাই জাগছে না। থেমে গেলে তো বোঝই কি বিপদ। এইটুকুই যদি বন্ধ হয়ে যায় তবে ধাক্কা দিয়ে আর কত চালাবে? চোখের চলাও বন্ধ হয়ে গেছে, এখন ধাক্কা দিয়ে দিয়ে বগিগুলিকে চালাতে হবে, তাই আর চলে না, মানে জাগে না। না খেতে পেয়ে অভাবের সাথে দারিদ্র্যের সাথে চরম লড়াই করতে করতে আমাদের সব এনার্জি নিঃশেষ হয়ে গেছে। এই এনার্জি পেলেই আবার সব ফাঁপিয়ে ফাঁপিয়ে উঠব। সেই এনার্জি বলিষ্ঠভাবে তৈরি করে সবাইকে জাগিয়ে দিতে হবে, তবেই দেশবাসী আবার জেগে উঠবে, সতেজ হয়ে উঠবে। এটাই আমাদের কর্মীদের কর্মের পথের নিশানা। মুক্তির পথই হলো এটা। মুক্তি যদি পেতে চাও মুক্ত করো আগে। প্রশ্নকারী বলছেন, আপনি তো ব্যক্তি পূজার বিরোধী, আপনি কেন ব্যক্তি পূজা পছন্দ করেন না, একটু খুলে বলবেন কি? উত্তর, আগে তো বলেছি আমি ব্যক্তি পূজার সম্পূর্ণ বিরোধী। তাই যখন তোমরা স্ট্যাচু সম্বন্ধে কিছু বলো আমি অন্যমনস্ক হয়ে যাই। তার কারণ এ সম্বন্ধে আমার মত একটু ভিন্ন ধরনের। রাস্তায় ঘাটে যেসব স্ট্যাচু আছে তাদের আমরা সম্মান দেব ঠিকই, কিন্তু ওইসব স্ট্যাচুর পরিবর্তে যদি অল্প খরচে তাদের স্মরণে বেদি করা হতো, তাহলেই আমার মনে হয় তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হতো, দেশবাসী কর্মের আদর্শে অনুপ্রাণিত হতো। আজকে উচ্ছ্বাসের বশে আমরা অনেক কিছু করে ফেলছি, এতে একদল সমর্থন করছে আর একদল করছে না। যারা মানবে না তারাই এইসব মূর্তি ভেঙে দিতে চেষ্টা করবে, তার ফলে আবার নতুন করে গৃহ বিবাদের সৃষ্টি হবে। কিন্তু বেদি থাকলে তা হবে না। আমি নিজে আমার ভক্ত শিষ্যদের বলেছি, ব্যক্তি পূজা বন্ধ করো, আমরা কর্মী, সুতরাং কর্মের আদর্শকে অনুসরণ করো, সেই আদর্শের পূজা করো, তবেই তুমি ক্ষুদ্রতা সংকীর্ণতাকে ছাড়িয়ে ব্যাপকতায় চলে যেতে পারবে। ব্যক্তির পূজা করতে গেলেই তুমি সীমাবদ্ধ হয়ে যাবে এবং বিভিন্ন দল ও সম্প্রদায় গড়ে উঠবে। আমাকে অনেকে পূজা করে, এতে ভালো না লাগার কিছু নেই। প্রথম যখন পূজা করতে আসি তখন চুপ করে থাকি, তারপর আস্তে আস্তে সেই সংস্কার ভেঙে দেওয়ার চেষ্টা করি। আমরা সংস্কার সংস্কারের ভিতরেই আছি। সংস্কারকে হঠাৎ বাদ দিতে গেলে কেউ আসবে না, আঘাত পাবে, সরে পড়বে। তাই সংস্কারকে হাতে নিতেই হয়, নিতেও হয়, আবার তা বাদ দিতেও হয়। অন্য কোনো গুরু মহানরা তো একথা বলছেন না, সবাই তো পূজা নিতে ভালোবাসেন। এতেও দুটো দল দাঁড়িয়ে যাবে। ভালো করে চিন্তা করে দেখেছি আমি কার পূজা নেব। আমি হচ্ছি বেদের বাহক এবং বিশ্বের তত্ত্ব, প্রকৃতির আদি তত্ত্ব, মহাকাশের তত্ত্ব কর্মীদের মাধ্যমে প্রচার করাই আমার কাজ। আমরা তো শুধুই প্রচারক, পূজা হবে সেই তত্ত্বের, সেই গুণের। আমরা তো যোগাযোগ কেন্দ্রের কর্মী মাত্র। পূজা নেওয়া তো আমাদের সমীচীন নয়। যারা আমাদের শ্রদ্ধা জানাতে আসে, পূজা করতে আসে, তাদের জানানো উচিত এ পূজা মহাকাশের প্রাপ্য। মহাকাশকে পূজা করো, মহাকাশের ধ্যান করো, মহাকাশ থেকেই জীবজগতের সৃষ্টি, আমরা উপলক্ষ মাত্র। আমার কর্তব্য মহাকাশকে যতটা জেনেছি, যতটা বুঝেছি তা সবাইকে জানিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, সেই পরম তত্ত্ব সকলের কাছে পরিবেশন করা। তার পরিবর্তে যদি আমি ব্যক্তি হিসাবে পূজা গ্রহণ করি, সেখানে আমার ক্ষুদ্র অহমিকাকেই পোষণ করা হবে। এতেই যশের বাসনা, লোভের বাসনা এসে দাঁড়ায়, জনগণ লক্ষ্যভ্রষ্ট হয়। সমাজকে বিভ্রান্ত করার সূচনাই হলো এটা। কারণ তখনই সে ব্যক্তি, দল এবং সম্প্রদায় ভারী করার জন্য নানা বুদ্ধি কৌশল অবলম্বন করতে থাকে। এতে মনের ব্যাপকতার দিকটা হারিয়ে সংকীর্ণতার দিকটাকেই জাগিয়ে তোলা হয়। আমার এখানেই আপত্তি। যদিও আমি পূজা নিচ্ছি, কিন্তু সাথে সাথে আমি বিশ্লেষণের মাধ্যমে সব জানিয়েও দিচ্ছি, নেওয়া হিসাবে নিচ্ছি না। আগেই বলেছি, প্রথমেই যদি বারণ করি তবে তারা আঘাত পাবে, মেনে নিতে পারবে না। তাই পূজা নেওয়ার পর বিশ্লেষণের মাধ্যমে সেই তত্ত্বকে জানিয়ে দেওয়া হয়।
আমি বলি, তোমরা সমস্ত বিশ্বের কর্মীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করো, কর্মকে পূজা করো, কর্মকে সম্মান জানাও। কর্মী এবং কর্ম এই দুইয়ের উৎস যে, সমস্ত পূজা একমাত্র তারই প্রাপ্য। এটাই আমার সাধারণ অভিজ্ঞতা। ভুল ত্রুটি তো আমাদের অনেক আছে, একথা তো আমি অস্বীকার করি না, তবে যতটা পারি যুক্তিতর্কের মাধ্যমে সেই ভুলকে সংশোধন করি। মহাকাশের ডুবরি হয়ে যতটা পারছি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন, আপনি তো কোনো মূর্তি পূজা পছন্দ করেন না। দেবদেবতার মূর্তির যে ব্যাখ্যা আপনার মুখে শুনেছি, তাতে বুঝেছি মূর্তির দিকের সাধনায় আপনি নেই। আপনি তাহলে সবসময় কী অবস্থায় থাকেন? কোন গভীর সাধনায় নিজেকে সর্বদা মগ্ন করে রেখেছেন? সেটা জানবার খুব কৌতূহল হচ্ছে, দয়া করে একটু একটা বলুন। ঠাকুর বলছেন, বেশ ভালো প্রশ্ন করেছ, আমার বলতে কোনো দ্বিধা নেই। সব কথা বলা এখন সম্ভব নয়, এখন অল্প কথা সামান্য কিছু বলছি। যে সাধনা, যে ধ্যান, জ্ঞান বা প্রেমের কথা জিজ্ঞাসা করলে সেই সাধনা জীবজগতের সবাই করছে, করে যাচ্ছে। তফাৎ শুধু কেউ বুঝে করছে, কেউ না বুঝে করছে। সমুদ্রের উপরে যে জাহাজ ভাসছে, সেই জাহাজে যদি একটি দু বছরের শিশু থাকে আর মনে করে সে বাড়িতে বসে খেলাধুলা করছে, তাতে কিছু আসে যায় না, সে বুঝুক আর নাই বুঝুক, সাগর থেকে সে দূরে রইল না, সাগরেই সে ভাসছে। এই জীবজগতের সৃষ্ট বস্তু সবাই মহাশূন্যকে আশ্রয় করে আছে, কেউ সেটা জানে আবার কেউ জানে না, তাতে কিছু আসে যায় না। এই শূন্যকে ছেড়ে কেউ কোথাও নেই। এই মহাশূন্যে স্ফুটনিকের মতো আজও আমরা ঘুরছি। এর পরিপ্রেক্ষিতে নানা ব্যাখ্যা, নানা ব্যাখ্যা, নানা শাস্ত্র, নানা গ্রন্থের সৃষ্টি হয়েছে। এক একজন এক একটি মতবাদ দিয়েছেন আর দর্শনের এক একটি ধারা গড়ে উঠেছে। কেউ বলেছে ভগবান আছে, কেউ বলেছে নেই। কারো মতে সাধনা করলে তার দর্শন পাওয়া যায়, আবার কারো মতে কোনো দিনই ভগবত দর্শন হয় না, সাধনা করাই সার। আবার কেউ কেউ বলেন সারা জীবন তাকে খুঁজে পাওয়াই পরম পাওয়া। এইভাবে ভগবত দর্শনের অজস্র পথ তৈরি হয়ে আছে। দর্শন শাস্ত্রের অনেক তত্ত্ব, অনেক ব্যাখ্যা এই পরিপ্রেক্ষিতে বহুজনের বহু চিন্তাধারার মাধ্যমে নানা গ্রন্থের ছন্দে, গীতে, বর্ণ বন্দনায়, স্রোতে, প্রার্থনায় ভরে রয়েছে। আর মানুষগুলো সেই সেইভাবে কীর্তন করে চলেছে, সেই তালে তালে নেচে চলেছে। কেউ বলছে পেয়েছি, পাওয়ার চেষ্টায় আছি, ধরা দেবে নিশ্চয়ই। আবার কেউ বলছে পাচ্ছি না, থাকলে নিশ্চয়ই পেতাম। এখন এই পাচ্ছি আর পাচ্ছি না, এর মধ্যে কোনটা সত্য? এখানেও কিন্তু সেই মতো দ্বৈততা।
মত সেই মতানৈক্য আর থেকেই এর থেকেই এত এলো দল সম্প্রদায়। তারপরে ক্রমে ক্রমে দেশ বিভাগ, ভাষা বিভাগের সৃষ্টি হলো। কিন্তু জাহাজ তো সাগরেই ভাসছে, সেটা ভুললে তো চলবে না। যার যত কেরামতি থাকুক না কেন, সবাই ফাঁকাকে আশ্রয় করেই আছে। শূন্য ছাড়িয়ে কেউ নেই। এই ভাসমান শূন্যতেই, শূন্যকে কেন্দ্র করেই সব চলছে। শূন্যের বাইরে কোনো মত, কোনো পথ, কোনো তত্ত্বই থাকতে পারছে না। যত জারিজুরি, যত কেরামতি জাহাজের সীমাতেই, মানে পৃথিবীর গণ্ডিতেই গড়াগড়ি খাচ্ছে, এর বাইরে কিছু নেই। আমি কিন্তু ওই গড়াগড়ির সীমানায় হাবুডুবু খেলাম না। তত্ত্বের জাগলারি আর দর্শনের নানা শুষ্ক তর্ক শুষ্ক তর্ক বিতর্কের পথে না গিয়ে আমি সিধে পথ ধরলাম। এই তো বুঝে নিয়েছি আমরা ফাঁকাতে ভাসছি, ফাঁকাকে ছাড়িয়ে কিছুই নেই। তাই কোনো অহেতুক তত্ত্ব আলোচনায় না গিয়ে আমি শিশু বয়স থেকেই একটা সহজ পথ ধরে চলেছি। যেমন করে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র মহাশূন্যে বিরাজমান, আমি সেই মহাপথের পথিক হয়ে মহাকাশের বুকে একটি নক্ষত্রের মতো আপন সুরে আপন গতিতে ভেসে চলেছি সীমাহীনের দিকে। সেখানে নাই কোনো স্টেশন, নাই কোনো কিছু। গ্রামের পর গ্রাম, শহরের পর শহর ছাড়িয়ে যেমন ট্রেন চলে যায়, তেমনি আমার মনের গতি, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার সুর মহালোক মহাশূন্যের লক্ষ লক্ষ কোটি কোটি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রকে ছাড়িয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে অনাদি অনন্তের পথে। সেখানে কোনো অন্তরায় নেই, কোনো বাধা নেই, সব কিছু স্বচ্ছতায় ভরা, প্রসারতায় ভরা, সুরে ভরা। সেখানে নাই কোনো অনুভূতি, নাই কোনো দর্শন, নাই কোনো স্পর্শন, শুধু নাই, নাই আর নাই। এই নাই চলছে সারা জীবন, শুধু ফাঁকা, ফাঁকা আর ফাঁকা। তার সাথে সাথে আছে কেবল আশ্চর্যের পর আশ্চর্য। কেমন আশ্চর্য জানো? এত চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোথা থেকে এলো, কেমন করে এলো? এই যে লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র ফেলে ফেলে চলে যাচ্ছে, এ এরও তো শেষ দেখতে পাচ্ছি না। এই অফুরন্ত ভাণ্ডারেরও কোনো শেষ নেই। এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রগুলি তখন ফেলে আসা গ্রামের মতো, শহরের মতো মনে হয়। কোথাও বিশ্রাম নেওয়ার এতটুকু বাসনা জাগে না। কোনো দর্শন, স্পর্শন, অনুভূতির জন্য আকাঙ্ক্ষা থাকে না। থাকে শুধু চলা আর চলা, শুধুই এগিয়ে যাওয়া। মহাশূন্যের গতিকে আশ্রয় করে স্পুটনিকের গতিতে সে গতির পথে চলতেই শুধু ভালো লাগে। আর আশ্চর্য কি জানো, তখন দেহের দিক থেকে, মনের দিক থেকে প্রকৃতির আপন ধারায় এমন এক অবস্থার সৃষ্টি হয় যে তখন এখানকার যে কোনো জটিল বস্তুই অনায়াসে সমাধানে আনা যায়। প্রশ্নকারী বলছেন, এতে আর উপকার এতে আর কি উপকার হয়? উত্তরে ঠাকুর বলছেন, যথেষ্ট উপকার হয়, কারণ শূন্যকে আশ্রয় করে যখন আছি তখন শূন্যই তো উদ্দেশ্য, সেই তো গতি। যাকে আশ্রয় করে আছি তাকে ভুললে চলবে কি করে? যেমন একজন অন্তত কৃশ লোক যদি নিয়মিত ডাম্বল বা ডাম্বল বারবল নিয়ে ব্যায়াম করতে থাকে, তাহলে কালে দেখা যায় সে এক বিরাট ব্যায়াম বীর হয়ে গেছে। পাঁচশের ওজন তুলতে যার কষ্ট হতো সে অনায়াসে পাঁচ মণ ওজন তুলছে। সেই রকম এই মহাশূন্যের গতির সাথে গতি মিলিয়ে চললেও একটা বিরাট এক্সারসাইজ হয়ে যায়। তখন দেখতে পাওয়া যায় মহাশূন্যের গতির টানে টানে দেহের প্রতিটি পার্ট, প্রতিটি গ্ল্যান্ড সতেজ হয়ে সেইমুখী হয়ে যাচ্ছে। আর তার ফলে প্রত্যেকটি গ্ল্যান্ডই যেন এক একটি ব্যায়াম বীরে পরিণত হচ্ছে। ফলে শূন্য মার্গের শূন্যের টানে প্রতিটি গ্ল্যান্ডই তখন অল্প কিছুর পরিবর্তে অপর্যাপ্ত পরিমাণে টেনে নিতে পারছে। এইভাবে জানার পার্টস, বোঝার পার্টস, কনসেপশনের পার্টস, এগুলো এমন সতেজ হয়ে যায় যে সেই মৃন্ময় জগতের, পরিদৃশ্যমান জগতের যা কিছু একদিন অত্যন্ত অত্যন্ত জটিল মনে হতো, আজ অত্যন্ত সহজ ও স্বচ্ছ বলে মনে হয়। তাতে যাওয়ার পথের দিকটা আরও সহজ, আরও সরল হয়ে যায়, আরও দ্রুত গতিতে যাওয়ার প্রেরণা আসে। এই জগতের বিষয়বস্তুতেই মহাকাশের সব মত, পথ ও ধারা রয়েছে। তাই এই ধারার ধারাপাতাতেই ধারার ধারাপাতাতেই মহাকাশের ধারাবাহিক ধারা অনুযায়ী এগিয়ে যাওয়ার সহযোগিতা সহজেই মেলে। সুতরাং এই জগতই হচ্ছে মহাকাশের স্বরগ্রাম এবং স্বরলিপি। তার ভিতরেই খুঁজে পাওয়া যায় মহাকাশের সমস্ত মত, পথ এবং বর্ণনা। আরও অনেক গভীর বর্ণনা আছে, সেসব বলতে গেলে অনেক সময় লাগবে। আমি এক হাজার ভাগের এক ভাগ মাত্র বললাম। এই বর্ণনা দিতে গেলে মাসের পর মাস, বছরের পর বছর লেগে যাবে। অপূর্ব এই বর্ণনা, অপূর্ব এর ধারা, এরও কোনো শেষ নেই। মহাকাশের প্রতিটি বস্তুই বাস্তব ছাড়া নয়, কল্পনা মার্গের কোনো কথা এখানে নেই। প্রশ্নকারী বলছেন, আপনার কথা শুনে খুব ভালো লাগছে। শিশু বয়স থেকেই আপনি এই অধিকার নিয়ে এসেছেন, তাই এত সহজেই এত জটিল ও গভীর চিন্তায় মগ্ন হয়ে আছেন। আর একটু বলুন না। উত্তরে বলছেন ঠাকুর, এত কথা শুনবো না, এসব কথা আমাকে বলবে না। এইটুকু মনে রেখো, এই জীবজগতের সবাই আমরা মহাশূন্যের পথিক হয়ে, মহাশূন্যের যাত্রী হয়ে রয়েছি, মহাশূন্যে সবাই ঘুরছি। এই কথাটি যে সহজে বুঝতে পেরেছে সে সহজে চলছে, তার পক্ষে যাত্রা করা সহজ হয়ে গেছে। আর যে জটিলতায় আছে সে জট পাকিয়ে ঘুরছে। আমি যতটা পারছি বলে যাচ্ছি, এতে আমাকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। আমি পরে তোমাকে আরও বলবো, যদি জানার আগ্রহ থাকে জানতে ঠিকই পারবে।
প্রশ্ন করে বলছেন, এখন আমরা কি করব? উত্তরে ঠাকুর বলছেন, এখন তোমাদের শূন্য ধ্যান, শূন্য জ্ঞান, শূন্য প্রেম। এখানে নেই কোনো দেবদেবতার বালাই, নেই কোনো ভগবান। কিছু আছে বলার প্রয়োজন নেই, নাই বলার প্রয়োজন নেই। আবার আছে বা নাই দ্বন্দ্বের দোলায় দোল খাওয়ারও প্রয়োজন নেই। এই দুই দ্বন্দ্বের দোলায় আছে একমাত্র শূন্য। শূন্য ছাড়া আর কিছুই নেই। শূন্যেই আশ্রয়, শূন্যেতেই লয়। তাই শূন্য বিনে আমার বীণা বাজে না। মনকে সদা সর্বদা এই শূন্যেই ছেড়ে দাও। এক কথায় ধ্যায়েৎ শূন্যম অহর্নিশম, এ কথাটি মনে রেখো।